আসসালামু আলাইকুম। আজকের গল্পের নাম লটারি। একসময় রাশেদ এক লক্ষ টাকার একটি লটারি জিতেছিল। সে এত আনন্দিত ছিল যে সবার কাছে গেল এবং গ্রামের সবাইকে সে আনন্দের এই সংবাদটি শেয়ার করলো। আমি লটারি জিতেছি, আমি একটি লটারি জিতেছি। রাশেদ একজন সাধারণ এবং বিনয়ী মানুষ ছিল। সে সবার প্রতি যত্নশীল ছিল এবং চেষ্টা করত সবাইকে খুশি করার জন্য। যখন গ্রামবাসী তার লটারির বিষয়ে জানতে পারল, একে একে করে সবাই তার কাছে গেল। মিল্কম্যান বলল, এটা অনেক ভালো খবর রাশেদ, এখন তোমার অনেক টাকা, তুমি আমাকে একটা গরু কিনে দিতে পারো? রাশেদ কখনোই না বলেনি। সে বলল, অবশ্যই আমি তোমার জন্য একটি গরু কিনব। সে মিল্কম্যানের জন্য একটি গরু কিনল। পরের দিন তার কাছে একজন বৃদ্ধ মহিলা আসলেন এবং বললেন, আমার বাড়িটি একদম জীর্ণ শীর্ণ অবস্থায় আছে, তুমি কি এটার মেরামতের জন্য কিছু টাকা দিবে? রাশেদ বলল, অবশ্যই আমি তোমার বাড়িটি মেরামতের জন্য কিছু টাকা দিব। এরপর একজন মেয়ের বাবা রাশেদের কাছে আসলেন এবং বললেন, আমার মেয়েটা খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য আমার কাছে কোনো টাকা নেই, তুমি কি দয়া করে আমাকে সাহায্য করতে পারো? রাশেদ বলল, অবশ্যই। সে তাকে তার মেয়ের চিকিৎসার জন্য কিছু টাকা দিল। গ্রামের প্রধান রাশেদের কাছে গেলেন এবং বললেন, আমাদের একটি নতুন ওয়াটার পাম্পের প্রয়োজন, তুমি কি গ্রামকে সাহায্য করবে? এটা আমার জন্য আনন্দকর হবে, রাশেদ বলল। সে গ্রামের জন্য একটি নতুন ওয়াটার পাম্প কিনল। একদিন একজন তরুণী রাশেদের কাছে আসলেন এবং বললেন, আমি শহরে যেতে চাই, তুমি কি আমাকে টিকিট কিনে দিবে? রাশেদ একটু দ্বন্দ্বে ছিল। সে বলল, আমি দুঃখিত, কিন্তু আমার কাছে আর কোনো টাকা নেই। মেয়েটি রাগান্বিত হয়ে বলল, তুমি তাদের বাড়িঘর ঠিক করে দিয়েছ, ওষুধ কিনে দিয়েছ, ওয়াটার পাম্প কিনে দিয়েছিলে, কিন্তু তুমি টিকিট কিনে দিতে পারছো না, এটার টাকা নেই তোমার কাছে। তুমি কিভাবে এমন কৃপণ আর স্বার্থপর হতে পারো? সে বাড়ি থেকে চলে গেল। রাশেদ খারাপ অনুভব করলো, তার মানে রাশেদ কষ্ট পেল এবং বুঝতে পারল তার কাছে তো নিজের ঘর ঠিক করার মতোই টাকা নেই। ছাদ থেকে তার ঘরে বৃষ্টির পানি পড়েছিল বলে সে রাতে রাশেদ তার ঘরের একটা কর্নারে ঘুমিয়েছিল। এই গল্পটি থেকে আমরা শিখলাম, you can never impress everybody. তুমি সবাইকে খুশি করতে পারবে না বা সবাইকে তোমার কাজ দিয়ে প্রশংসা নিতে পারবে না। Thanks for watching. আসসালামু আলাইকুম।